হয়তো আপনারা জানেন না যে ফেসবুকে আমরা দুভাবে অ্যাড চালাতে পারি। ফার্স্ট হচ্ছে boost post মাধ্যমে, আর সেকেন্ড হচ্ছে ফেসবুক ad manager, যেটা অফিসিয়ালি ফেসবুক লঞ্চ করেছে মানুষকে অ্যাড চালিয়ে কোনো সেলস বা কোনো লিডস এ সমস্ত আনার জন্য সেখান থেকে। তো এই দুভাবে আমরা ফেসবুকের ওপরে অ্যাড চালাতে পারি, কোনো কিছু ভিউজ, কোনো কিছু সেলস বা কোনো কিছু লিডস জেনারেশনের জন্য। তো আজকের ভিডিওটা বিশেষত হতে চলেছে boost post ওপরে। কিছুদিন আগে আমার সাথে একজন যোগাযোগ করেছিলেন, যিনি আমাকে বলেছিলেন যে boost post আমার অন হয়ে গেছে, সেটাকে আমি কিভাবে অফ করব। তো আমি ভাবলাম এরকম আপনারা অনেকেই রয়েছেন যারা কিছু না কিছু ভাবে নিজেদের ভিডিওতে বা নিজেদের ফটোতে ভিউজ আনতে চান, সেজন্য boost post করে থাকেন এবং তারপর সেটাকে বন্ধ করতে পারেন না, বা এরকম boost post related নানা রকম সমস্যা আপনাদের কাছে আসে, বা আপনারা টার্গেটিং সঠিকভাবে করতে পারেন না, আপনারা boost post কত টাকা করে লাগাবেন সেটা বুঝতে পারেন না। তো ইত্যাদি সমস্যার কথা ভেবে আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। ফেসবুকের পেজেতে যখনই আমরা কোনো ফটো, ভিডিও বা যে কোনো কন্টেন্ট পোস্ট করি, তখনই সেই পোস্টের নিচে কিন্তু আমাদের boost post অপশন আসে। আমি দেখাবো সমস্ত কিছু। তারপরে আমি আপনাদেরকে এটাও বলবো যে ফেসবুকে কোন ধরনের অ্যাড চালানোটা বেটার হবে, boost post মাধ্যমে চালানো বেটার হবে না অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট করে সেখানে চালানোটা বেটার হবে। তো এই দুটো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি জানাবো যে এটা আদৌ উচিত, কোনটা উচিত, কোনটা অনুচিত, কোনটা আমার ভালো লাগে সেটা আমি বলবো। তারপরে আপনারা বিশ্লেষণ করে দেখবেন যে আপনাদের জন্য কোনটা সুটেবল, আপনারা কোনটা করতে চান। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করব আমার মোবাইলের স্ক্রিন থেকে। মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং আমার ফেসবুক পেজ একটা রয়েছে, সেই পেজে আমি কিছু কন্টেন্ট পোস্ট করেছি, দু একটা কন্টেন্ট। তো সেইগুলোতেই আমি দেখাবো যে কিভাবে আপনারা boost post করতে পারবেন, সঠিক পদ্ধতি বিশ্লেষণ করে সমস্ত ভেঙে ভেঙে দেখাবো। তো যারা এটা করতে চাইছেন অনেক দিন ধরে বা ভুলভাল করেওছেন, এর আগে টাকা বরবাদ করেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনেতে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে পেজটা, সেই পেজটা ওপেন করা রয়েছে। তো সেই পেজের মধ্যে আমি দু একটা কন্টেন্ট পোস্ট করেছি। তো নিচের দিকে যাওয়ার আগে আমি বলবো যে আমার প্রোফাইলের নিচেই দেখুন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। দেখবেন অনেকেই চায় না যে যখন আপনি ফেসবুকে কোনো ফটো পোস্ট করছেন বা ভিডিও পোস্ট করছেন তার নিচে ওই boost post বলে অপশনটা আসুক। কেন দেখাচ্ছি আমি, এ দেখুন আমার যে ফটোটা আমি পোস্ট করেছি তার নিচে দেখুন প্রমোট পোস্ট, বা তার নিচে আরেকটা ফটো দিয়েছি তার নিচে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাড। তো এইভাবে ফেসবুক আমাদেরকে লোভ দেখাচ্ছে বলতে গেলে, যে আমরা যাতে আমাদের পোস্টটাকে অ্যাড ক্রিয়েট করে সেটাকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিই। তো সেই জন্য একটা বড় পাড়া নোটিফিকেশনের মতো দিয়ে রেখেছে। তো এইটাতে অনেকেরই অসুবিধা হয়, অনেকেই বলেন যে পোস্টের নিচে এত বড় জায়গাটা যদি না লাগতো ফেসবুকের জন্য তাহলে কিন্তু এই জায়গাটা বেঁচে যেত এবং আমাদের পোস্টটা ফুল আরো দেখা যেত, মানে এইটুকু যে ফটোটা দেখা যাচ্ছে ফটোটা আরো বড় করে দেখা যেত। তো যারা এটা অফ করতে চান সবার আগে এটাই বলে দিই যে যারা এই boost পোস্টের অপশানটাকে অফ করতে চান, তারা নিজেদের যে পেজটা ক্রিয়েট করেছেন সেই পেজের সাথে যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটাকে প্রফেশনাল থেকে পার্সোনাল প্রোফাইল করে নেবেন। এই যে আমার পেজটা দেখতে পাচ্ছেন, তার নিচে রয়েছে না প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ড যতক্ষণ আপনি অন করে রাখবেন ততক্ষণ কিন্তু এই বুস্ট পোস্টের বা ক্রিয়েট অ্যাডের অপশনটা আসবে আপনার কাছে। যদি আপনি না চান যে এই অপশনটা না আসুক, তাহলে আপনার এই পেজের সাথে যে প্রোফাইলটা রয়েছে, মানে যে প্রোফাইলের আন্ডারে আপনি পেজটা বানিয়েছেন সেই প্রোফাইলে গিয়ে প্রফেশনালের বদলে পার্সোনাল অ্যাকাউন্ট করে রাখুন, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে বন্ধ করে রাখবেন, তাহলেই কিন্তু আর বুস্ট পোস্টের অপশন আসবে না। তো আমরা বুস্ট পোস্টে ক্লিক করে দেখবো যে কি হয়। তো প্রমোট পোস্টে আমি ক্লিক করলাম। এখানে আমি ফেসবুককে বোঝাতে চাইছি যে আমি যে ভিডিওটা বা ফটোটা ছেড়েছি সেই ফটোটাকে আমি বেশি বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই, বেশি বেশি ভিউজ আনতে চাই। তো আমি কি করব? তো প্রথমত এখানে আমাকে কিছু অ্যাড প্যাকেজ দিচ্ছে ফেসবুক নিজে থেকে। এখানে লেখা রয়েছে আটশো সত্তর টাকাতে আমি পাঁচ দিন অ্যাড রান করতে পারি, যেটা সাত হাজার থেকে কুড়ি হাজার মানুষের কাছে পৌঁছাবে। তো এই সমস্ত আমরা করবো না। আমরা নিচে দেখুন লেখা রয়েছে set budget and duration manually. Manually শব্দের অর্থই হচ্ছে আমরা নিজেরা সবকিছু ঠিক করবো, এখানে ফেসবুক কিছুই ঠিক করবে না যে কত টাকার অ্যাড চলবে, কত দিন চলবে, কাকে দেখাবে, কোন অডিয়েন্সকে দেখাবে, কত বছর বয়সকে দেখাবে, সেটা মেয়েকে দেখাবে না ছেলেকে দেখাবে, সমস্ত কিছু আমরা ম্যানুয়ালি মানে নিজেরা নিজেরা ঠিক করব। তার জন্য আমরা এই নিচে যে ছোট্ট অপশানটা রয়েছে সেই ছোট্ট অপশানটাতে ক্লিক করব এবং এখানে আমাদের কাছে একটা বড় পেজ খুলবে যেখানে আমাদেরকে বিভিন্ন কাজ করতে হবে। ফার্স্ট আমরা আমাদের পোস্টের নিচে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গোল, অর্থাৎ আমরা যে অ্যাডটা চালাচ্ছি তার গোল কি হবে। প্রথমে রয়েছে অটোমেটিক, অর্থাৎ ফেসবুকই ঠিক করে দেবে যে আপনার পোস্ট অনুযায়ী বা আপনি আগে কি করেছেন সেই অনুযায়ী আপনার পোস্টটা কার কাছে পৌঁছানো উচিত বা কতগুলো মেসেজ আসা উচিত, এই সমস্ত কিছু মেটা ঠিক করে দেবে। বা নিচে অপশন রয়েছে গেট মোর মেসেজেস, মানে আপনি এমন একটা পোস্টে boost post করছেন যেটা আপনি চাইছেন যে কাস্টমার বা কোনো অডিয়েন্স আপনাকে মেসেজ করুক বেশি বেশি, তাহলে কিন্তু আপনি এই গেট মোর মেসেজে এখানে ক্লিক করে দেবেন। তো আমরা এসব করবো না, আমরা অটোমেটিকই রাখবো। তার নিচে আমাদের রয়েছে বাটন, অর্থাৎ অ্যাকশন বাটন। যখন আমাদের পোস্টটা কারোর কাছে পৌঁছাবে তার নিচে একটা অ্যাকশন বাটন যুক্ত হবে। যদি আমরা এই সেন্ড মেসেজ যে লেখা রয়েছে এখানে পেন্সিল চিহ্নটাতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে book now, learn more, shop now বা সাইন আপ, এরকমভাবে বিভিন্ন বাটন রয়েছে যেগুলো আমরা যুক্ত করতে পারি আমাদের পোস্টের তলায়। যখন কোনো কাস্টমার বা কোনো অডিয়েন্স বা পাবলিক যখন আমাদের ভিডিওটা বা আমাদের ফটোটা বা যা কিছু কন্টেন্ট আমরা বুস্ট করছি সেটা যখন দেখবে তার নিচে এই অ্যাকশন বাটনটা আসবে এবং সে যখন অ্যাকশন বাটনটাতে ক্লিক করবে তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যদি সেখানে কোনো লিঙ্ক থাকে তাহলে সেই লিঙ্ককে ভিজিট করতে পারবে। তো এরকমভাবে আমরা অ্যাকশন বাটন দিতে পারি। বা এখানে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, যদি আপনি চান হোয়াটসঅ্যাপে মেসেজ করুক কোনো অডিয়েন্স আপনাকে, তখন আপনি সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ এটাতে ক্লিক করবেন। এই গোটাটাই আসলে কিন্তু ফেসবুক অ্যাড ম্যানেজারই একটা ছোট্ট রূপ বলতে পারেন। ফেসবুক অ্যাড ম্যানেজারে যখন আমরা অ্যাড চালাতে যাই তখন এরকম সমস্ত কিছু পাই আমরা, সেখানে আরো বড় লেভেলে থাকে, এখানে ছোট ছোট করে যতটা দেয়া সম্ভব দেয়া হয়েছে। তো এখানে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজে যদি আমরা ক্লিক করি তাও হবে, বা সেন্ড মেসেজ যদি থাকে তাই হবে। তারপরে আমরা নিচের দিকে চলে যাবো, এখানে মেসেজিং অ্যাপস দেখাচ্ছে। তো মেসেজিং অ্যাপস বলতে যখন আপনি যদি সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ করেন তাহলে হোয়াটসঅ্যাপকে আপনাকে এখানে কানেক্ট করতে, যদি ইনস্টাগ্রামে আপনি অডিয়েন্সের সাথে কথা বলতে চাইছেন তাহলে আপনি ইনস্টাগ্রামকে কানেক্ট করতে পারেন। এখানে দেখুন অপশন দিয়ে দিয়েছে ফেসবুক যে আমরা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে চাই না ইনস্টাগ্রাম কানেক্ট করতে চাই ওই বুস্ট পোস্টের মধ্যে। তারপরে আমরা নিচের দিকে চলে যাব এবং এখানে welcome message রয়েছে। Welcome message বলতে যখন কোনো অডিয়েন্স আমার ওই পোস্টটা দেখছে এবং অ্যাকশন বাটনে ক্লিক করছে তখন তার কাছে কয়েকটা মেসেজের অপশন থাকবে এবং সে সেটাকে সিলেক্ট করে আমাদেরকে পাঠাতে পারবে। তো এখানে গ্রিটিং মেসেজে আমরা যা কিছু লিখতে পারি এই পেন্সিল বাটনটাতে ক্লিক করে। তো আমি এখন এখানে কিছু করব না, আমি বেরিয়ে যাব। তার নিচে আমাদের আর কিছু কাজ নেই। তারপরে আমরা আর একটু নিচের দিকে চলে যাব। এখানে রয়েছে দেখুন অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। এটা একদমই ফেসবুক অ্যাডের মতো না, ফেসবুক অ্যাড ম্যানেজারও আমরা এই সমস্ত দেখেছিলাম। তো অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সে গিয়ে কিন্তু আমরা সমস্ত কিছু সিলেক্ট করতে পারবো যে কাকে আমরা এই যে বুস্ট করছি পোস্টটা সেটা কাকে আমরা দেখাবো। তো এখানে এডিট বাটনে যদি ক্লিক করি এখানে সমস্ত কিছু করা যাবে। যেমন দেখুন এখানে এজ সিলেক্ট করা যাবে। এজ বলতে আমি কত বছর থেকে কত বছর মানুষকে দেখাতে চাইছি, মানে আমি ধরুন এমন একটা ভিডিও ক্রিয়েট করেছি যে ভিডিওটা আমি চাই না যে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছরের ওপরের কোনো মানুষকে দেখানো হোক বা কোনো বৃদ্ধ বৃদ্ধাকে দেখানো হোক, তাহলে আমি এখানে বয়সটা কমিয়ে দিতে পারি। এভাবে দেখুন একটা লাইন রয়েছে, সেটাকে আমি এদিক দিয়েও কমাতে পারি ওদিক দিয়েও কমাতে পারি। তো এরকমভাবে মাঝখানে একটা সেট করতে পারি নিজের মনের মতো। তার নিচে রয়েছে দেখুন লোকেশন, অর্থাৎ কোন এলাকার মানুষকে আমি এই অ্যাডটা দেখাবো সেটা কিন্তু আমি সিলেক্ট করতে পারি। লোকেশনে যদি আমি ক্লিক করি তাহলে ইন্ডিয়াটা সিলেক্ট রয়েছে। ইন্ডিয়াটাকে যদি আমরা না চাই তাহলে এখানে যা কিছু একটা সার্চ করেও দিতে পারি। যদি আমি চাই শুধু ওয়েস্ট বেঙ্গল সার্চ করলাম, ওয়েস্ট বেঙ্গল দেখুন অনেক কিছু চলে এসছে, Hooghly West Bengal India, Suri West Bengal India. এভাবে আমরা এখানে লোকেশন সেট করতে পারি যেভাবে আমরা অ্যাড ম্যানেজারে করতে পারতাম সেইভাবেই। এখানে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়াটা যদি আমরা সিলেক্ট করি, পাশে আবার অ্যাড্রেস বলে অপশন রয়েছে। দেখুন এখান থেকে কিন্তু আমরা এখান থেকে কিন্তু ফেসবুক আমাদেরকে একটা ম্যাপ দিচ্ছে, এই ম্যাপ থেকেও কিন্তু আমরা ঠিক করতে পারি যে কতটা এলাকার মানুষ বা কত মাইলের মধ্যে মানুষ আমাদের এই পোস্টটা দেখবে। তো সেখান এখান থেকে আমরা এটাকে কমা বাড়ানো করে নিতে পারি। তারপরে এটা সেট হয়ে গেলে আমরা পিছন দিকে চলে যাব। ইন্টারেস্ট বলে অপশন রয়েছে, যেমন আমাদের ফেসবুক অ্যাড ম্যানেজারে ছিল। তো ইন্টারেস্টে যখন আমরা ক্লিক করব এখান থেকে আমরা বিভিন্ন কিছু সিলেক্ট করতে পারি যে কার কিসে ইন্টারেস্ট রয়েছে এবং কাকে আমার এই পোস্টটা দেখানো উচিত। এখানে অনেক কিছু অপশন অলরেডি দিচ্ছে ফেসবুক নিজে থেকে, business and industries, entertainment, family and relationship, এরকম নানান দিচ্ছে। আমরা যদি কিছু সার্চও করতে চাই, এখানে যদি আমি টি শার্ট লিখে সার্চ করি তাহলে দেখুন কী সব অপশন আসছে, the T shirt project, custom gifts and clothing, homemade T shirt printing. তো আমি যদি এই অপশনটাতে ক্লিক করি তাহলে যারা ঘরে তৈরি টি শার্টের উপরে ইন্টারেস্ট রাখে তাদেরকে আমাদের এই পোস্টটা দেখানো হবে। তো এইভাবে আমি জাস্ট আপনাদেরকে দেখালাম, আপনি এখানে যা কিছু সার্চ করে দেখতে পারেন। আমি যদি ক্লোদিং সার্চ করি, এখানে দেখুন আমি যদি ক্লোদিং লিখে সার্চ করি তাহলে জামা কাপড়ের ওপরে যে মানুষদের ইন্টারেস্ট রয়েছে তারা কিন্তু আমার পোস্টটা দেখবে। তার মধ্যেও আমরা আবার ভাগ করে দিতে পারি। যদি ক্লোদিং দিই তাহলে এখানে ওমেন্স ক্লোদিং যদি আমি সিলেক্ট করি তাহলে কিন্তু শুধুমাত্র মেয়েদের জামা কাপড়ে যাদের ইন্টারেস্ট তাদেরকে আমাদের পোস্টটা দেখানো হবে। তো এইভাবে আমরা এখানে ইন্টারেস্ট সিলেক্ট করে নিতে পারি।
তারপর আমরা নিচের দিকে চলে যাবো এবং এখানে রয়েছে জেন্ডার। জেন্ডার বলতে আমরা কোন লিঙ্গের মানুষকে দেখাতে চাইছি, ছেলেদের দেখাতে চাইছি না মেয়েদেরকে দেখাতে চাইছি না দুজনকেই দেখাতে চাইছি। যদি দুজনকেই দেখাতে চাই তাহলে অলেতে সিলেক্ট হয়ে থাকবে, যেটা অলরেডি হয়ে আছে। যদি শুধু পুরুষ মানুষদেরকে দেখাতে চাই তাহলে মেল সিলেক্ট করব, যদি শুধু মহিলাদের দেখাতে চাই তাহলে ফিমেল সিলেক্ট করব। তো এইভাবে আমাদের ইন্টারেস্টটা সিলেক্ট হয়ে গেলে এখানে সেভ বাটন রয়েছে ওপরে, সেভ করে দেবো। তো এটা সেভ হয়ে গেল, যা নয় তাই সেভ হয়ে গেল, কারণ আমি আপনাদেরকে বোঝানোর জন্য করছি। আপনি যে পোস্টকে বুস্ট করতে চাইছেন তার উপযুক্ত যা যা জিনিস রয়েছে সেগুলো আপনি এখানে সিলেক্ট করবেন। এর নিচে রয়েছে প্লেসমেন্ট। প্লেসমেন্ট বলতে কোথায় আমাদের এই পোস্টটা বুস্ট করা হচ্ছে, কোথায় দেখানো হবে এই অ্যাডটা, ফেসবুকে, ইনস্টাগ্রামে না মেসেঞ্জারে। তো আমরা যদি এখান থেকে মেসেঞ্জারটা তুলে দিই তাহলে ফেসবুক আর ইনস্টাগ্রাম হয়ে গেল। যদি এখান থেকে ইনস্টাগ্রামটাও তুলে দিই তাহলে শুধু ফেসবুক হয়ে গেল। যদি আমি চাইছি শুধু ফেসবুকের ওপরেই অ্যাডটা দেখানো হোক মানুষকে, তাহলে আমি শুধু ফেসবুক সিলেক্ট করব। তার নিচে আমাদের রয়েছে যে কত টাকার অ্যাড আমরা ডেইলি বেসিসে চালাতে চাইছি এই বুস্ট পোস্টের ওপরে। যদি আমরা এখানে নব্বই টাকা অটোমেটিক এসছে, এটাকে আমরা এই পেন্সিল বাটনে গিয়ে কিন্তু এডিটও করতে পারি। যেমন নব্বই টাকা যদি আমি একশো টাকা লিখি, তার নিচে ডিউরেশনটা ফাইভ ডেজ রয়েছে, এই ফাইভ ডেজটাকে আমরা এই যে প্লাস এবং মাইনাস চিহ্ন রয়েছে এখান থেকে বাড়াতেও পারি, আবার এদিক দিয়ে কমাতেও পারি। এই যে ডেজের পাশে যে প্লাস এবং মাইনাস চিহ্নটা দেখছেন, এখান থেকে আমরা বাড়াতে পারি, কমাতে পারি, এবং সেটা অনুযায়ী আমাদের ফেসবুক জানিয়ে দিচ্ছে যে কতদিন আমাদের অ্যাডটা চলবে। নিচে ডেটও চলে এসছে যে সাতাশে জুন পর্যন্ত, যেটা শুক্রবার, সেই তারিখ পর্যন্ত এই অ্যাডটা চলবে পাঁচ দিন আজ থেকে। তো এখানে এইভাবে আমরা বাজেট সিলেক্ট করতে পারি যে কত টাকা আমরা চালাবো। যদি আপনি এখানে পাঁচশো টাকা লেখেন তাহলে পাঁচশো টাকা লিখবেন। যদি আমরা এখানে পাঁচশো টাকা লিখি তাহলে দেখবো আমাদের অডিয়েন্স সাইজটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। দেখুন একুশ হাজার থেকে ষাট হাজার মানুষকে দেখানো হবে। যদি এখানে আমরা কমিয়ে দিই বাজেটটাকে তাহলে কিন্তু এই মানুষের সংখ্যাটাও কমে যাবে। মানে যত টাকা আমরা দেবো ফেসবুকে ততটাই কিন্তু ফেসবুক খরচা করবে মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো নব্বই টাকা যদি দিই তাহলে তিন হাজার থেকে এগারো হাজার মানুষ, বা পাঁচশো টাকা যদি দিই তাহলে একুশ হাজার থেকে ষাট হাজার মানুষ, এরকমভাবে মানুষকে দেখানো হবে। সেইভাবে ফেসবুক বুঝে শুনে টাকাটা খরচা করবে, এটা ফেসবুক আমাদের বলছে। তো তারপরে আমরা নিচের দিকে চলে যাব। এরপরে আমাদের নিচে পেমেন্টের অপশন আসবে। যেহেতু আমরা বলেছি ফেসবুককে যে নব্বই টাকা দিয়ে পাঁচ দিন অ্যাড চলবে, তার জন্য আমাদেরকে দেখুন দিয়ে দিয়েছে যে চারশো পঞ্চাশ টাকা আমাদের টোটাল খরচা হবে এবং তার উপরে আমাদের জিএসটি দিতে হবে। তো জিএসটি একাশি টাকা, টোটাল আমাদের পড়ছে পাঁচশো একত্রিশ টাকা, সেটা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট মেথডের জায়গায় যদি আমি ক্লিক করি তাহলে এখানে অপশন আসছে যে কত টাকা আমরা এই ওয়ালেটে যুক্ত করতে চাইছি। ফেসবুকের যে অ্যাড ওয়ালেট সেখানে আমরা কত টাকা যুক্ত করতে চাইছি, হাজার টাকা না তার বেশি। তো হাজার টাকা এখানে অলরেডি রয়েছে। এখানে তিনটে নিচে অপশন দিচ্ছে, debit or credit card, U P I এবং নেট ব্যাংকিং। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা এখানে ডেবিট বা ক্রেডিট কার্ডে পেমেন্ট করবেন। তাদের কার্ডে যেন ইন্টারন্যাশনাল পেমেন্ট অন করা থাকে তবেই কিন্তু পেমেন্ট করতে পারবেন ডেবিট এবং ক্রেডিট কার্ডের সাহায্যে।
আর ইউপিআই দিয়ে যদি আপনি করেন, মানে ভারত থেকে যদি করেন তাহলে ইউপিআই ইউজ করে করতে পারেন। তো ইউপিআই সিলেক্ট করা থাকতে আমরা যদি নেক্সট বাটনে ক্লিক করি তখন আমাদেরকে কিন্তু এখানে স্টেট সিলেক্ট করতে হচ্ছে যে কোন স্টেট থেকে আমরা রয়েছি। তো এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। তার নিচে রয়েছে জিএসটি নাম্বার এবং প্যান নাম্বার, দুটোর পাশেই লেখা রয়েছে দেখুন অপশনাল, মানে এগুলো দিলেও হবে না দিলেও হবে, কোনো ব্যাপার না। তার নিচে একটা চেকিং বক্স রয়েছে, এই চেকিং বক্সে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এর নিচে আমাদের দুটো অপশন দিচ্ছে দেখুন, যে আমরা কি বিজনেস পারপাসে এই অ্যাডটা চালাচ্ছি না চালাচ্ছি না। তো আমরা বিজনেস পারপাসে চালাবো, ব্যবসা করার জন্য চালাবো। তো এখানে ইউজ ইয়েস বাটনে ক্লিক করা থাকবে এবং সেভ বাটনে ক্লিক করার পরে আপনি গুগল পে ফোনপে যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে গুগল পে ফোনপে ইউজ করে পেমেন্ট করতে পারেন, যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে কিন্তু ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। তো এটা আমি আর এগোচ্ছি না, এদিকে চলে যাচ্ছি পিছনে। এখানে সবকিছু হয়ে যাওয়ার পরে নিচে যে boost post নাও যে অপশনটা রয়েছে সেখানে আপনারা ক্লিক করে নিজেদের পোস্টটাকে বুস্ট করতে পারেন। এটা গেল গোটা প্রসেসটা, এটা আমি ভালোভাবে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু এরপরে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে boost post করা আদৌ কতটা উচিত। তো দেখুন, আমি পার্সোনালি যদি বলি, আমি জীবনে কোনোদিনও boost post করিনি, কেননা আমার মনে হয়, বা আপনিও যদি একটু বুদ্ধি খাটান তাহলে আপনিও বুঝতে পারবেন যে ফেসবুক কিন্তু অ্যাড রান করার জন্য একটা আলাদা প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু তৈরি করে রেখেছে অলরেডি। প্রফেশনাল ড্যাশবোর্ডটাতে আমরা সমস্ত কাজ করতে পারি এবং যা আমি দেখালাম এখন তার থেকেও আরও ডিটেলসে সমস্ত কিছু করতে পারবো সেই ড্যাশবোর্ডের উপরে, এবং সেখানে আমাদের কন্ট্রোলও থাকবে অনেকটা আমাদেরই হাতে। হ্যাঁ, মানছি আমি এআই এসছে, এআই অনেকটাই অনেক কিছু করে দিচ্ছে আমাদের হয়ে, তবুও যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা বানানো রয়েছে ফেসবুকের তরফ থেকে অ্যাড ম্যানেজার, যেটা সমস্ত বিজনেসম্যানরা ইউজ করে থাকে, তো যে কোনো সেলস আনার জন্য বা বিজনেস করার জন্য যদি আপনি বুস্ট করতে চাইছেন নিজেদের কন্টেন্টকে, তাহলে কিন্তু সেটা অ্যাড ম্যানেজারের মাধ্যমে করুন, এটা আমি পার্সোনালি বলবো। তো যিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে boost post কিভাবে বন্ধ করব কেননা টাকা কেটে নিচ্ছে, তো তাকে আমি বলবো যদি আপনার ওয়ালেটে টাকাই না থাকে তাহলে কি করে কাটবে? আপনি ওয়ালেটে টাকা ভরবেন না, বা যে ব্যাংক অ্যাকাউন্টটাকে ইউজ করে আপনি ফেসবুকে boost post করেছিলেন সেই অ্যাকাউন্টে টাকা রাখবেন না, এটা হচ্ছে সিম্পল ব্যাপার। তো এরপরেও যদি আপনি বুস্ট পোস্টকে বন্ধ করতে চান, তো যেভাবে আমরা boost post করলাম সেভাবেই কিন্তু এটাকে বন্ধও করা যায়। বন্ধ করাটা কোনো রকেট সায়েন্স নয় বা বন্ধ করাটা এমন কিছু কঠিন ব্যাপার নয়। যেভাবে আমাদেরকে ফেসবুক সমস্ত অপশন নিজেই দিচ্ছে সেভাবে বন্ধ করার অপশনও দিয়েছে। যেহেতু আমি boost post চালাইনি বা এখনো চালিয়ে দেখালাম না, তাই জন্য আমি বন্ধ করাটাও একদম লাইভ দেখাতে পারছি না। তো আপনাদের বুদ্ধি থাকলে আপনারা বুঝেই যাবেন যে যেভাবে বুস্ট করা যাচ্ছে সেভাবে বুস্টটাকে বন্ধও করা যাবে।